হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পর আবার আপনাদের সাথে আমার মুরগিগুলোকে শেয়ার করতেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ফুলটুসি, এটাকে কিছুদিনের জন্য কুরচা বসিয়ে রেখেছিলাম। আপনাদেরকে বলেছিলাম আমার মিনির বাকি ডিমগুলো দিয়ে ফুলটুসির নিচে কুচে বসাবো এবং সেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটলে আমার বোনকে দিব। আর আমার মিনি প্রতিবার বিশ থেকে পঁচিশটা ডিম একসাথে পারে, আর এবার সে আঠারোটা ডিম পেরেছে। আর তার শেষের ডিমগুলো অনেক ছোট ছিল, যেহেতু তার বয়স হয়ে গেছে তাই হয়তো এমন হয়েছে, তাই আর একটাকে বসানো হয়নি। পরের বার চেষ্টা করবো দুইটাকেই বসানোর। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো আমার কবুতরগুলোকে, যে দেখতেই পাচ্ছেন এদের নিয়ে একটা সুখবর আছে, এরা কিন্তু আবারও ডিমে চলে এসেছে এবং এরা আজকে ডিম দিয়ে দিবে এবং পরবর্তী ভিডিওতে আপনাদের ডিম সহ শেয়ার করব। তো যে দেখতেই পাচ্ছেন কবুতরগুলোকে একটু বাইরে ছেড়েছিলাম, আর এই যে কোয়েল পাখিগুলো এখানে নিচে একটু মাটিতে গোসল করতেছে। এগুলোর মধ্যে একটা পাখি ডিম দিতেছে আর দুইটা এখনো ডিম দিতেছে না, দেখা যাক কি হয়। তো এই কবুতরগুলোকে ঘরের ভিতর ছাড়ার পরে যে দেখতে পাচ্ছেন পায়রা কবুতরটা উপরের খোপে যে পায়রা কবুতরটাকে ডিমে বসার জন্য এই যে সুন্দর করে ডাকতেছে। আর আমি এদেরকে সুন্দর করে কাঠি দিয়ে বাসা বানিয়ে দিয়েছিলাম, আর কতগুলো কাঠি এই যে দেখতে পাচ্ছেন নিচে দিয়ে দিলাম যাতে এরা নিজেরা আবার নিয়ে ওই বাসাটাকে ঠিকঠাক করে। তো যে দেখতেই পাচ্ছেন আমার পায়রা কবুতরটা খুব সুন্দর করে প্রতিবার এভাবে, আগের বারও এভাবে নিয়েছিল, এই যে কাঠিগুলো নিয়ে সুন্দর করে বাসাটা তৈরি করে নিতেছে। আর তাদের বাসাটা অনেক সুন্দর হয়েছে। তো যে সময়টাতে আমার মুরগিগুলো বাইরে ছাড়া থাকে সেই সময় আমি এই কবুতর আর কোয়েল পাখিগুলোকে এই ঘরের ভিতর ছেড়ে রাখি, আর এরা একটু ঘোরাঘুরি করে সুন্দর করে। তো এই যে দেখতেই পাচ্ছেন তাদের বাসাটা কত সুন্দর করে তারা বানিয়ে নিয়েছে। আর এরা কিন্তু আজকে বিকেলে ডিমও দিয়ে দিয়েছে, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা মোরগ। এই মোরগটা মূলত আমাদের বাসায় মেহমান এসেছিল এবং খাওয়ার জন্য আমাদের এখানে গ্রামের দিক থেকে এই মোরগটা কিনে আনা হয়েছিল। যেহেতু তারা ছেড়েই পালন করেছে তাই মোরগটা অনেক বড় হয়েছে। মোরগটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে এটাকে আমার পক্ষে রাখা সম্ভব না। আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমার বাসায় মোরগ রাখলে আশেপাশের মানুষের সমস্যা হয়। আমার সম্রাটকে নিয়েই অনেক ঝামেলায় আছি, তাও এটাকে রেখে দিয়েছি, কিছুদিন পর ওকেও সরাই ফেলতে হবে। তো এই দেখতে পাচ্ছেন কতক্ষণ মোরগটাকে মুরগির সাথে দিয়েছিলাম, মোরগটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এরপর একটু বাইরে বের করেছিলাম, দেখতেই পাচ্ছেন সম্রাট এটাকে দেখে কি করেছে, একদম দুইজনে তো মারামারি লেগে গেছে। পরে আমি তাড়াতাড়ি করে এদেরকে ছাড়িয়ে দিয়েছিলাম। আর এরপর আমার মুরগিগুলোকে সম্রাটের কাছে পাঠিয়ে দিয়েছি এবং এরা সবাই এখন খুশি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবাই মিলে ঘোরাফেরা করতেছে। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আর নতুন নতুন আপডেট আসতেছে, সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।